আল্লাহর সিদ্ধান্তে পূর্ণ আত্মসমর্পণ। হে বৎস, মনে রেখো, দ্বিধা কখনো ঈমানের আলোকে অমাবস্যা করে ফেলে। যখন হৃদয়ে শঙ্কা জন্ম নেয়, তখন তাওহিদ, তাওয়াক্কুল ও ইখলাসের দীপ্তি ম্লান হয়।
কুরআনের বাণী আমাদের শিক্ষা দেয়, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করলাম। এটি অনুগ্রহের অমর প্রমাণ।
সন্দেহ তোমার অন্তরে বিভেদের সূচনা। সত্যিকার মুমিন কখনো প্রশ্ন করে না।
প্রকৃত বিশ্বাসের পথ হল আল্লাহর সিদ্ধান্তে ভরসা রেখে আত্মার প্রতিটি কোণে তার করুণার ছোঁয়া অনুভব করা।
যখন অন্তরে বিশ্বাসের সুর বাজে, প্রতিটি শ্বাসে সৃষ্টির মহিমা উদ্ভাসিত হয়। জীবনের প্রতিটি ক্ষণে আল্লাহর রহমতের ছোঁয়া স্পষ্ট।
এই নিরবচ্ছিন্ন বিশ্বাসই আমাদের পথপ্রদর্শক, অন্ধকারে আলোর দিশারি। আসুন, আমরা আমাদের অন্তরকে আল্লাহর একমাত্র আরাধনায় উৎসর্গ করি।